নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে আগামী তিন মাসের রাশিফল, ত্রৈমাসিক রাশিফল, আগামী নব্বই দিনের নটা প্রেডিকশন নিয়ে আজকের অনুষ্ঠানটি আমরা আলোচনা করব এবং আমি চেষ্টা করব যে নটি তথ্য আপনাদের দেব, সেই তথ্যগুলো যাতে আপনাদের বাস্তবিক জীবনের সাথেও সিমিলারভাবে, অর্থাৎ একইভাবে আপনাদের বাস্তবিক জীবনের সাথেও যথার্থ হয়। দেখুন, প্রথমেই বলে রাখি যে এপ্রিল, মে এবং জুন এই তিন মাসের বিশেষ কিছু গ্রহের অবস্থানের ভিত্তিতে আমি নটা প্রেডিকশন দেব। এবং প্রথমেই বলে রাখি মকর রাশি জাতক জাতিকাদের এই সময় আমরা বেশ পজিটিভিটি কিন্তু পাবো আপনাদের সাংসারিক জীবনের ক্ষেত্রে এবং মূলত স্থাবর সম্পত্তি রিলেটেড সমস্যা যাদের আছে। এই পজিটিভিটি কবে থেকে পাবো? দেখুন, স্বাভাবিকভাবেই লক্ষ্য করা যাবে এপ্রিল মাসের প্রথম দিকে আপনার এই পরিবার, পরিবার কেন্দ্রিক সমস্যা বা বাস্তুগত কোনো সমস্যা, বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে মে মাস থেকে। মূলত জুন মাসের প্রথম থেকে আপনারা পজিটিভিটি পাবেন। মে মাসেও কিছুটা পজিটিভিটি থাকবে, তবে স্থাবর সম্পত্তি প্রাপ্তি, ইভেন জমি সংক্রান্ত বিষয়ের কোনো মামলা মোকদ্দমা থেকে মুক্তির সম্ভাবনা, কিংবা যাদের ফ্ল্যাট বাড়ি এই ধরনের একটা কেনার প্রস্তুতি চলছে কিন্তু কোনো কারণবশত সেই প্রস্তুতিটা করেও আপনি কমপ্লিট করতে পারছেন না, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের পজিটিভিটি আমরা মে মাস থেকে আস্তে আস্তে দেখব পজিটিভ দিকে যাচ্ছে। তবে মূল ধনাত্মক জায়গা তৈরি হবে জুন মাসে এন্টায়ার মাস ধরেই। এটি আপনাদের জন্য শুভ সমন্বয় এবং নটি প্রেডিকশনের প্রথম প্রেডিকশন। দ্বিতীয় যে প্রেডিকশনটা আজকের অনুষ্ঠানে আমরা রাখতে চলেছি সেটি হলো আপনাদের সম্পর্কের জায়গাটা। দেখুন, প্রথমেই বলে রাখি এপ্রিলের প্রথম চব্বিশটা দিন সম্পর্কের জায়গায় কিন্তু নতুন যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো থাকছে। মানে এখন ধরুন কোনো রকম যোগাযোগ নেই, কিন্তু সেই যোগাযোগ আবার সংগঠিত হলো। এখন ধরুন কোনো অ্যাটাচমেন্ট নেই, কিন্তু সেই অ্যাটাচমেন্ট আবার সংগঠিত হলো। অর্থাৎ এই ধরনের একটা অবকাশও আসতে পারে, কিন্তু সেই অবকাশ থাকবে চব্বিশে এপ্রিল পর্যন্ত। এই সময়টা ভালো। চব্বিশ তারিখের পর থেকে একটা মাস একটু জটিল যাবে সম্পর্কের ক্ষেত্রে, মূলত পনেরোই মে পর্যন্ত। তারপরের যে সমন্বয় সেটি কিন্তু আপনাদের জন্য পুনরায় ভালো।
যাদের প্রথম এপ্রিল মাসের সমাধান হবে না, তাদের সমাধান কিন্তু মে মাসের মাঝামাঝি সময় থেকে জুন মাসের প্রথম দশ দিনের মধ্যে অনেকটাই পজিটিভ দিকে আসবে। ইভেন যোগাযোগ বৃদ্ধি, সম্পর্কের ক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তির সম্ভাবনা, এগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এই যোগটি আপনাদের জন্য শুভ। অর্থাৎ দ্বিতীয় প্রেডিকশন ছিল প্রেমজ যোগ নিয়ে কিছুটা পজিটিভিটি আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। ইভেন এই একই যোগে আপনাদের ক্রিয়েটিভিটির জায়গাটাও কিন্তু বাড়বে। অনেক ক্রিয়েটিভ পার্সোনালিটি আছেন মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে, সেই জায়গাটা কিন্তু ধনাত্মক দিকে যাবে, তেমন সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। তৃতীয় প্রেডিকশন হচ্ছে এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে আমরা দেখব প্রথম যে মাসটি এপ্রিল মাস, সেটি কিন্তু একটু টানাপোড়েনের মধ্যে থাকছে, কিন্তু এডুকেশনের ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট এপ্রিলের চব্বিশ তারিখ থেকেই আমরা পাবো। সেখানে আপনার আগ্রহ, ইনক্লিনেশন এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে শুরু করবে। অনেকের সাথে এই মুহূর্তে আপনার যে মেন্টর আছেন, হয়তো আপনি পোস্ট ডক করছেন, আপনি হয়তো ফেলোশিপ করছেন বা রিসার্চ করছেন, যাই হোক এই ধরনের ক্ষেত্রে যাদের একটু সমস্যা হচ্ছে, ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে, আমি স্ট্রংলি মনে করি আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ এই ধরনের বিদ্যাক্ষেত্র শুভ। দ্বিতীয়ত বলে রাখি, এপ্রিল মাসের চব্বিশ তারিখ থেকে বাকি যে সময়কালটা আছে সেটি কিন্তু আপনাদের অনেকটাই ধনাত্মক দিকে নিয়ে যাবে। যাদের কম্পিটিটিভ এক্সামিনেশন আছে, যেমন নিট হতে পারে, নিট আছে মে মাসে, তাছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশন আছে, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন থেকে শুরু করে, তো যাদের এই ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন আছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। বিদ্যাক্ষেত্র শুভ হবে চব্বিশ তারিখের পর থেকে, যথেষ্ট বেশি শুভ হবে জুন মাসের এন্টায়ার টাইম। অর্থাৎ এই নব্বই দিনের শেষের তিরিশ দিনটা আপনাদের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে আমাদের তৃতীয় প্রেডিকশনটাও আমরা কমপ্লিট করলাম। চতুর্থ প্রেডিকশন হচ্ছে পিতামাতার স্বাস্থ্য। মায়ের হেলথ নিয়ে একটু ডিটোরিয়েশনের জায়গা প্রথম দিকে ফেস করতে হতে পারে। হঠাৎ করে দেখলেন সমস্যা আসলো, মায়ের জায়গা থেকে চিন্তার জায়গা চলে আসলো, বা হসপিটালাইজেশন, এই ধরনের কম্বিনেশনগুলো হয়তো অনেকের আছে। তবে এই সমস্যাটা থাকতে পারে ম্যাক্স টু ম্যাক্স মে পর্যন্ত। মেয়ের পরে গিয়ে এই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে, তেমন অবকাশ মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু লক্ষ্য করতে পারছি। আজকে পঞ্চম যে প্রেডিকশনটা সেটি হলো লিগ্যাল বিষয় নিয়ে। মকরের অনেকে আছেন লিগ্যাল বিষয়ের সাথে অ্যাটাচ, ফেসে গেছেন, জড়িয়ে গেছেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে দাদা আমি তো অ্যাডভোকেট বা লয়ার নয়। দেখুন, যারা তারা তো প্রফেশন এই বিষয়টা কন্টিনিউ করছে, কিন্তু অনেকেই আছেন যারা ব্যক্তিগতভাবে এই ধরনের লিগ্যাল সমস্যা বা এই ধরনের কিছু জটিল সমস্যার মধ্যে পড়ে গেছে। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে পড়ে গেছেন, বর্তমানে রয়েছেন এবং হিয়ারিং চলছে, কেস ইত্যাদি ইত্যাদি বিষয় এসছে, যেটি আপনাকে না ঘুমাতে দিচ্ছে ঠিক করে, না খেতে দিচ্ছে ঠিক করে, অর্থাৎ একটা মেন্টাল প্রেশারের মধ্যে রেখেছে, এই জায়গাটা কিন্তু একটু শুভ দিকে যাবে। যদি প্রশ্ন করেন কবে যাবে, ওকে, সেখানে আমি বলে দিই এটা নিশ্চিতভাবেই মে মাসের পনেরো তারিখ থেকে তারপরে যাবে, মানে নব্বই দিনের শেষের পঁয়তাল্লিশ দিনটা এই ক্ষেত্রে শুভ। প্রথম পনেরোটা দিন এবং শেষের পঁয়তাল্লিশ দিন লিগ্যাল বিষয় নিয়ে পজিটিভিটির জায়গা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারছি। অনেকেই প্রশ্ন করছেন দাদা সব হলো, এবার একটু অর্থনৈতিক জায়গাটা বলুন। দেখুন, সিগনিফিকেন্টলি মকরের অর্থনৈতিক জায়গার যে প্রেডিকশন এই নব্বইটা দিনের, তার মধ্যে প্রথম চব্বিশ দিন খুব ভালো জায়গায় থাকবে না। চব্বিশ দিনের পরের যে সময়কাল, মানে চব্বিশ দিনের পরের যে তিরিশটা দিন, মানে টোটাল হলো ফিফটি ফোর ডেজ, এই জায়গাটা কিন্তু একটু বেটার। মানে চব্বিশ দিনের পর থেকে মোটামুটি মে মাসের পুরোটাই আমরা ধরবো, মে মাসের অ্যাকচুয়ালি ধরা উচিত কুড়ি তারিখ পর্যন্ত, এই সময়টা আপনাদের জন্য পজিটিভ যাবে বা কিছুটা ধনাত্মক দিকে যাবে। তারপরে গিয়ে সিচুয়েশন কুড়িটা দিনের জন্য খারাপ হবে, জুনের দিকে আবার পজিটিভ দিক পাবো। অর্থাৎ অর্থনৈতিক জায়গাটা প্রথমে একটু আনস্টেবল, তারপরে স্টেবল, তারপরে আবার আনস্টেবল, তারপরে স্টেবল, এইভাবে কিন্তু পর্যায়ক্রমিকভাবে এগোবে। তবে ইন the mean time দুটো জিনিস কিন্তু পজিটিভ। একটা হলো ফ্ল্যাট বিক্রির ক্ষেত্রে, অনেকে চাইছেন কি যে ফ্ল্যাট বিক্রি করতে, লাস্ট এক দেড় বছর ধরে ছুটছেন, কোনো রেজাল্ট হচ্ছে না, বহুদিন ধরেই চেষ্টা করছেন যাতে ফ্ল্যাট বিক্রি করা যায়, কিন্তু কোনো না কোনো কারণবশত সেই জায়গাটা তৈরি করা যাচ্ছে না। এই ধরনের একটা প্রবলেম বা জটিলতার জায়গা আছে যাদের, আমি মনে করি কিছুটা পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। এই সংযোগটি আপনাদের জন্য ঋণাত্মক হবে বলে আমি অন্তত মনে করি না। এছাড়াও আমরা দেখতে পারবো দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু অসুবিধা থাকলেও সেই জায়গাটা একটু সুস্থতার দিকে যেতে পারে। অ্যাকচুয়ালি দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনার যে অপোনেন্ট তিনি খুব বেশি ম্যানুপুলেটেড হচ্ছেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন কার দ্বারা? ইনলস দ্বারা হতে পারে আপনার, বা তার কোনো বন্ধু দ্বারা হতে পারে, যে কারণে তার বৈবাহিক জীবনের জায়গাটা খুব সুস্থিরতার মধ্যে নেই। যতবার আপনি ট্রাই করছেন সেই জায়গাটাকে সঠিক একটা মার্গে আনার জন্য, ততবার আপনি দেখছেন না disturbance again and again and again বাড়ছে। সো কোথাও যেন গিয়ে আমার মনে হয় এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা প্রথমের দিকে না আসলেও এই যারা ম্যানিপুলেট করছেন, এই যারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তাদের কিছুটা নিয়ন্ত্রণ হওয়ার ফলে আপনার সাংসারিক জীবনে একটু পজিটিভিটি আসবে। তবে মকরের অন্যতম সমস্যা হচ্ছে সন্তান। এখন আপনি যদি আমায় প্রশ্ন করেন সন্তানের জায়গাটা সবথেকে শুভ সময় কোনটা, আমি বলবো এপ্রিলের প্রথম চব্বিশ দিন, মানে নব্বই দিনের মধ্যে প্রথম চব্বিশ দিন যথেষ্ট শুভ। এবং শেষের দিক থেকে আমরা যদি দেখি তাহলে চব্বিশ দিনের পরের টাইমিংটা কিন্তু ডিস্টার্ব, মোটামুটিভাবে শেষের পঁয়তাল্লিশ দিনও আপনাদের জন্য সুখকর হবে। তাহলে সন্তান রিলেটেড বিষয় নিয়ে যাদের ডিসিশন আছে, আইভিএফ হোক, আইইউআই হোক, বিভিন্ন রকম সিস্টেম আছে, সেগুলোর মাধ্যমে যারা সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন তাদের কিন্তু ওই সময়ে সন্তানের জায়গাটা তৈরি করা উচিত বা সন্তানের জায়গাটা নিয়ে ভাবা উচিত। মানে এই সময় মেডিকেল একটা ট্রিটমেন্টের জায়গা তৈরি করা, ডক্টর কনসালটেশনের জায়গা তৈরি করা, এই জায়গাগুলো কিন্তু চেষ্টা করতে হবে। শত্রুর জায়গাটা কম বেশি নব্বই দিনই থাকছে, প্রভাব কম বেশি হবে, তবে শত্রু ক্ষতি করার টার্গেট কিন্তু নিয়ে বসে আছেন। কিছু কিছু ক্ষেত্রে শত্রু ক্ষতি করতে পারে, আমাদেরকে কি করতে হবে, সাবধানে থাকতে হবে। সাড়ে সাতির লাস্ট একটা বছর আমরা খুব সুস্থিরভাবে পরিচালনা করব, যাতে ভালো ফলের মাত্রাটা আরেকটু বেটার জায়গায় নিয়ে যাওয়া যায়। দেখুন, খারাপ থাকবে, অর্থনৈতিক বিপর্যয় আসবে, বিভিন্ন রকম চিন্তা আসবে, এটা একদম স্বাভাবিক বা কমন একটা ট্রেন্ড। কিন্তু সেই জায়গাটাকে থেকে বেরিয়ে আসার চেষ্টা করা, সেই জায়গাটা থেকে ভালো জায়গায় চলে আসা, এর চেষ্টাই কিন্তু আমাদের জীবনে আসল এবং সেটা করা উচিত। কর্মফল এই কারণে আমরা প্রত্যেকেই বিশ্বাসী যে আমরা কাজ করব, কিন্তু লাইন অফ ওয়ার্কটাকে ঠিক করব। আজকে আপনি কলিকাতায় বসে যদি এই পরিকল্পনা করেন যেখানে স্নোফল হবে এভরিডে, সেটা কিন্তু বাস্তবিক অর্থে পসিবল নয়। তার মানে আপনাকে স্থান, কাল, পাত্র তিনটেকেই বিবেচনা করতে হবে, আর তার সাথে একটু হার্ডওয়ার্ক করতে হবে। হ্যাঁ, অবশ্যই কর্মফলের উপরেই আমাদের অনেক কিছু ডিপেন্ড করে, তার সাথে একটু ডেস্টিনির সাপোর্ট তো হয়তো অনেক ক্ষেত্রেই লেগে যায়। আচ্ছা, এবার আমি চলে আসি কর্মজীবনে। এই জায়গাটার আমাদের আজকে শেষতম প্রেডিকশন। কর্মজীবনের ক্ষেত্রে আমরা উত্থান পতন সব রকম পরিস্থিতি ফেস করব, তবে উত্থানের জায়গা আছে দুটো সময়। সেলফ প্রফেশনের ক্ষেত্রে ধনাত্মক যাবে শেষের পঁয়তাল্লিশটা দিন, মানে মে মাসের ফিফটিন থেকে জুন মাসের শেষ পর্যন্ত। এই টাইমটা সেলফ প্রফেশনে যারা আছেন তাদের জন্য বেটার। যারা চেষ্টা করছেন জবের ক্ষেত্রে একটা স্টেবল কন্ডিশন, তারা বারবার দেখছেন জবের ক্ষেত্রে ফ্লাকচুয়েশন আসছে, এক নাম্বার, দু নাম্বার, পাঁচ নাম্বার ইত্যাদির জন্য হচ্ছে না, এক্সাম দিতে গেলেন হঠাৎ করে হেলথ ইস্যু, সো আপনি সেই জায়গাটাকে সেইভাবে এমফ্যাসিসও করতে পারলেন না, এরকম নানা প্রবলেম আপনি ফেস করছেন। এই জায়গাটায় আমি মনে করি কিছুটা পজিটিভিটির মাত্রা থাকবে অন্তত পক্ষে। সেটি হচ্ছে যদিও মোটামুটি মধ্যকালীন সময়, মানে আমরা কিছুটা পজিটিভিটি পাবো মে মাসের দশ তারিখ থেকে এন্টায়ার মে মাস পর্যন্ত, এবং বাকি সময়টাতে আমরা উনিশ বিশ পরিস্থিতি দেখব। প্রথমের দিকে একটু ডিস্টার্ব থাকছে, শেষের দিকে একটু বেশি পজিটিভ টাইম আমরা এক্সপেক্ট করতে পারি। যেহেতু বৃহস্পতি কোণে যাবে, ত্রিকোণে যাবে আপনার, এটি শুভ ফলই প্রদান করবে। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখব মকরের স্বাস্থ্য উন্নতির জায়গাও কিন্তু এপ্রিলের পরে গিয়ে মে জুন মাসে কিছুটা সংঘটিত হবে। আজকের অনুষ্ঠান ছিল নব্বই দিনের নটা প্রেডিকশন। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।